কাঁচরাপাড়া পুরসভার চেয়ারম্যান কমল অধিকারী এলাকার মানুষের যে কোনো বিপদে সব সময় পাশে থাকেন। হাজিনগরে ইফতার পার্টিতে এসে এলাকার মানুষের জন্য কি বার্তা দিলেন তিনি, দেখে নেব এই কালে সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বিধায়ক সাহেব পার্থদা তো বলেছেন ওনারা, ঈশ্বর আল্লাহর কাছে এই প্রার্থনা করব, যারা ফাস্টিং করছে তাদের সকল ফ্যামিলিকে ভালো রাখুক। তারা তো আল্লাহর কাছে দোয়া করছে, যে যে দোয়াগুলো ওনাদের আছে যেন পূরণ হয় এবং এইভাবে যেন আমরা সবসময় যেন ঐক্যবদ্ধ থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি, এইভাবে কাজ করতে পারি, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে পারি, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং যেভাবে সারা বাংলার কালচারাল হেরিটেজটাকে ধরে রেখেছে, এটা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে মানুষের সাথে একসাথে থেকে ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা পরব বলুন, উৎসব বলুন, একসাথে পালন করা। এবং স্পেশাল ধন্যবাদ জানাবো হালিশহর পৌরসভার চেয়ারম্যান সহ বাকি সকল কাউন্সিলররা রয়েছে এবং এখানকার যারা দায়িত্বে রয়েছেন তারা সকলের প্রয়াসে একটা সুন্দর ইফতার পার্টি হয়েছে। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। স্বাভাবিক ব্যাপার, মানুষে প্রথমেই চায় শান্তি।
লাইটটা দেন না।
তো শান্তিটাকে কায়েম রাখার জন্য তো অবভিয়াসলি যারা অশান্তি করে এবং সেটা সবসময় সবাই চায় যে অশুভ শক্তি দূর হোক এবং ভালো লোকের প্রবেশ হোক, সেটা সকলেই চায়। তো যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত ভালো একজন প্রার্থী দিয়েছেন পার্থ ভৌমিককে, উনি হাইলি এডুকেটেড এবং কালচারাল ব্যক্তির লোক। তো অবভিয়াসলি এখানে মানুষের ভালো হবে, ভালো ছাড়া ক্ষতি হবে না।
শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal।